করতে হবে। আমার বলতে হবে না, আমি জানি। আমার কাছে মনে হচ্ছে আমি যতটা না ব্যথিত হয়েছি, তার চেয়ে বেশি আমাদের এই জনগণ আমার ব্যথিত। প্রত্যেকটা মানুষের চোখে আমি জল দেখেছি, প্রত্যেকটা মানুষ কেঁদেছে, প্রত্যেকটা মা বোনেরা কেঁদেছে। তার পথে শত শত মা বোনেরা আমাকে হাত নাড়িয়ে অভিবাদন জানিয়েছে। অনেক মানুষ রাস্তাঘাটে আসতে পারে, বহুবার থামতে হয়েছে মানুষের ভালোবাসা। আমার জীবনের সর্বোচ্চ পাওনা আমি আপনাদের কাছ থেকে পেয়ে গেছি। আমার বিশ্বাস, আমি সারা জীবন আপনাদের পিছনে রাজনীতি করলেও, সারাদিন আপনাদের সেবা করলেও, আমার মনে হয় সারা জীবনে আপনাদের ঋণ আমি আর শোধ করতে পারবো না।
দুর্দিনের কামরুল ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনের কামরুল ভাই, আমরা তোমায় ভুলি নাই। রাজপথের কামরুল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আমি একটা অনুরোধ করব, আপনারা ধানের শীষের বাইরে কথা বলা যাবে না, ঘোড়া বলা যাবে না, অন্য কিছু বলা যাবে না। ইনশাল্লাহ চূড়ান্ত মনোনয়ন আমরাই পাবো, আমরাই পাবো।
এই সেই বুঝি না, যারা মানি না, এই সেই বুঝি না, ধানের শীষের মনোনয়ন। এই সেই বুঝি না।
আজান করতে আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি। এই ভালোবাসার মানুষ যারা আপনারা আছেন, তাদেরকে বলবো, আজকে আমি জানি বারবার আমার ফিলিংস আছে তো, আমি নিজে সকাল 10টার সময় নাস্তা করে বেরিয়েছিলাম, চিড়া খেয়ে বেরিয়েছিলাম। প্রত্যেকটা মানুষ কিন্তু খায় নাই, প্রত্যেকটা মানুষ ইয়ে আছে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি আপনাদের কাছে আসবো, আপনাদের দরে দরে যাবো, আপনার প্রত্যেকটা জায়গায় আমি যাবো ইনশাল্লাহ। আমি আজকের প্রোগ্রামের পর আমি কিছুদিনের জন্য একটু ঢাকা যাব। আর গ্রাম অঞ্চল, পাড়া মহল্লা, বাজার সবকিছু আপনাদের জিম্মায়। আমি জানি প্রত্যেকটা মানুষ কামরুল হয়ে কাজ করেন, যার দরুন কেউ থামিয়ে রাখতে পারে নাই। আমার বিপক্ষে 50 কোটি টাকা আর আপনাদের ভালোবাসা, তাও আমাদের।
তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে?
মিছিল না, মিছিল না, মিছিল না, মিছিল না। আমি যে বিষয়টা বলতে চাই, আপনারা মিছিল দিলে পরে অনেক সময় আমার কথার ইয়ে চলে যায়। তো আমরা এই যে টাকা, টাকায় কিছু নেতাদেরকে কেনা বেচা করা যায়, নেতারা কম পাওয়া যাবে, কিন্তু সাধারণ জনগণকে টাকা দিয়ে কিনা যায় না। এটা প্রমাণ আমি বহুবার পেয়েছি। যাই হোক, আমি আর বক্তৃতা শেষ করে দেবো, আমি লম্বা বক্তৃতা দেবো না, কারণ আমার বক্তৃতাও এলোমেলো হচ্ছে, কন্টিনিউ একটার পর একটাতে যাচ্ছে। কারণ আমি আপনাদের আবেগ, আপনাদের কান্না আমার হৃদয়ে তো রক্তক্ষরণ হচ্ছে, আপনাদের যেরকম হচ্ছে আমারও হচ্ছে, কিন্তু আমার বিশ্বাস, আমার বিশ্বাস আপনাদের কান্না আর বৃথা যাবে না, আপনাদের কান্না বৃথা যাবে না। এই কান্না, এই কান্না আমার জন্য নয়, এই কান্না হচ্ছে দলের জন্য। দলের দুঃসময়ে যারা আন্দোলন সংগ্রাম করেছে, তাদের কথা ভেবে এই মানুষজন ভালোবাসে আমাকে। আমরা জেলে গিয়েছি, অনেকবার আমাকে জেল খাটিয়েছেন আমাদের অনেক মানুষে। যাই হোক, এইসব কথায় যাবো না, আরো পরে কথা বলবো এইসব বিষয় নিয়ে। এখন কথা হচ্ছে, আমরা ঐক্যবদ্ধভাবে আমি আর বেশি লম্বা কথা বলবো না, আমার কথা শেষ করে ফেলবো। আর আপনারা প্রত্যেকটা মানুষ যেরকম কামরুলকে আপনাদের সন্তানের মতো, ভাইয়ের মতো, ছেলের মতো আগলে রেখেছিলেন, সারা জীবন আপনারা আগলে রাখবেন, সেই কথাটা আমাকে দেন। আমার আর কোনো কথা নেই।
কামরুল ভাই, কামরুল ভাই।
কথা শুনেন, কথা শুনেন, কথা শুনেন। মিছিল না, মিছিল না, মিছিল না, মিছিল না, মিছিল না। আমার কথা শেষ। পরবর্তীতে আমাদের জুনাব আলী ভাই দুই কথা বলবেন আপনাদের সামনে।